ডিভাইসটা স্টার্ট করবো, দেখেন কোনো শব্দ নাই, আমার যে ডিভাইসটা চলতেছে কোনো শব্দ নাই, কোনো ভাইব্রেশন নাই, শুধু আমার চেসিসটা কাঁপতেছে, যে যেহেতু আমার মাটির নিচে একটু নরম, ওই কারণে এটা কাঁপ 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 করতেছে। দেখতেছেন আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো দেখেন আমার বড় ভাই যেটা বলছিল কথাটা, ওনার ওইটা প্রথমে দেখাই ফেলি, তারপর ওনাকে আমি বুঝাই দিতে পারবো বা বলতেও পারবো। বাড়িতে আমার পঁচানব্বইতে চলে আসছে, ছিয়ানব্বইতে। তাইলে দেখেন আমার এদিকে যেরকম ভোল্টেজ কমছে, এদিকে ভোল্টেজটা কমে গেছে। দেখেন যেরকম আমার কারেন্টের ভোল্টেজও কমে গেছে, আমার অল্টারনেটর থেকে জেনারেটরের ভোল্টেজও কমে গেছে। তাইলে দুশো ওয়াটে একটা বাল্ব জ্বালাতে গেলে আমার আড়াই এম্পিয়ারের কাছাকাছি খাইতেছে। দেখেন আমি অফ করে দিলাম। এটা হচ্ছে যে বোঝার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে আমি এটা বুঝাইতেছি আপনাদেরকে। এই দেখেন আমি দুশো ওয়াটের বাল্বটা লোড দিলাম, তাহলে আমার আড়াই এম্পিয়ার মতো বাঁচছে। তাহলে আমি আরেকটা দুশো ওয়াটের বাল্ব জ্বালাই, তাহলে চোদ্দ এম্পিয়ার গেছে। তাহলে দেখেন আমি আপনাদেরকে হিসাবটা বুঝাইতে পারছি কিনা আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবেন, আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবেন। দেখেন আমি আবার একটা একটা অফ করতেছি লাইট গুলা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। দেখেন তাহলে আমি মেশিনটা একটু অফ করি, আপনাদেরকে আমি আবারও বোঝাই বলি, যেহেতু মেশিনটা অফ করে আপনাদেরকে বোঝাইতেছি, আপনারা বোঝার ক্ষেত্রে আমি সুন্দরভাবে বোঝাই বলতে হবে। আমার মনে করেন যে নয় এম্পিয়ার পয়েন্ট নয় খাইছে বা আট খাইছে, আট খাওয়ার পরে যখন আমি একটা দুইশো ওয়াটের বাল্ব লোড দিই, তখন যাই দাঁড়াইতেছে যে বারো বারো এম্পিয়ারের মধ্যে। তাইলে বারো এম্পিয়ার পয়েন্ট মনে হয় থ্রি টু এরকম যাইতেছে। তাইলে আমি যখন দুইশো ওয়াটে একটা বাল্ব প্রয়োগ করি, তাহলে আমার দুই এম্পিয়ার খাইতেছে। আমার আগে খাইছিল যে দশ, এরপরে খাইছিল যে দুই, তাহলে বারো বা বারো পয়েন্ট কিছু সামথিং বেশি খাইতেছে, সাড়ে বারো ধরেন। তাহলে সাড়ে বারো যদি ধরি আমি, তাহলে আমি যখন দুইটা বাল্ব লোড দিই তখন খাইতেছে যে আমার পনেরো এম্পিয়ারের কাছাকাছি।
তাইলে পনেরো এম্পিয়ারের যখন কাছাকাছি খাইতেছে, তাইলে আমি মনে করবো যে কি আমার আড়াই এম্পিয়ার করে খাইতেছে একটা বাল্বে। তাইলে যদি আমার আড়াই এম্পিয়ার করে একটা বাল্বে খাই, তাহলে আমি এটার হিসেবটা পাই গেলাম। আপনারা বুঝতে পারতেছেন কিনা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি আবারও মেশিনটা স্টার্ট করে আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, বোঝানোর ক্ষেত্রে যাইতেছি। আমি আসলাম, আমার এম্পিয়ারটা দেখতেছেন আপনারা। এখন আমি একটা বাল্ব লোড দিতেছি, একটা দুইশো ওয়াটের বাল্ব লোড দিলাম আমি, তাইলে আমার খাইতেছে যে বারো এম্পিয়ার পয়েন্ট টু থ্রি, বারো এম্পিয়ার পয়েন্ট টু থ্রি। দেখেন এখন যে আমি এটা জ্বালাইতেছি সেটা প্রমাণ কি, আপনারা ওইটা বলবেন না। এই দেখেন এখন আপনারা হিসেবগুলো বাইর করে ফেলতে পারবেন। দুইশো ওয়াট একটা বাল্ব জ্বালানোর পরে দুই এম্পিয়ার খাইতেছে আমার, দুই এম্পিয়ার পয়েন্ট টু থ্রি এরকম খাইতেছে, বা আড়াই এম্পিয়ার ধরেন, আড়াই এম্পিয়ার ডিসি থেকে খাইতেছে, এম্পিয়ার একটা। এই দেখেন আমি যে বলছি পনেরো থেকে কম খাইতেছে, চোদ্দ থেকে বেশি খাইতেছে, সেটা দেখেন। অনেকবার আমাকে এই প্রশ্নগুলো একসময় করতেন, আমি হিসেবগুলো বুঝাইতে পারি নাই বিদায়, বা আমার মিটার ছিল না বিদায় আমি দেখাইতে পারি নাই। এখন আপনারা দেখতেছেন এগুলা। তাইলে আমি দুইশো ওয়াটে যখন দুইটা বাল্ব লোড দিই, তাহলে আমার চার এম্পিয়ারের কাছাকাছি খাইতেছে, চার এম্পিয়ার পাঁচ এম্পিয়ারের কাছাকাছি। তাইলে আমার যখন চার পাঁচ এম্পিয়ার খাইতেছে, আপনারা দেখতেছেন সরাসরি আমি ভিডিওটা কিন্তু দেখাইতেছি। এইবার আসেন আমি দুইশো ওয়াট একটা বাল্ব জ্বালাইতেছি নাকি দুইটা জ্বালাইতেছি সেটাও দেখেন। যেহেতু এগুলো আমার কাজে বলবে যে আমি বললে হবে না, আমি আপনাদেরকে একটা কথা বারবার বলতাম ভাই, আমার কাজে যেটা বলবে সেটা আমি দেখাইতে পারবো, যে কাজের বাইরে কিছু দেখাইতে পারবো না আপনাদেরকে। তাইলে বুঝতেছেন কিনা এখন আমাকে এটা কমেন্টের মধ্যে জানাবেন। আমি হিসাব করতেছি যে এখন একশো ওয়াটে বাল্ব জ্বালাইলে, সরি দুইশো ওয়াটে বাল্ব জ্বালাইলে দুই এম্পিয়ারের চেয়ে একটু বেশি খাইতেছে, আড়াই এম্পিয়ারের কাছাকাছি। তো দেখছেন সেটা প্রমাণ পাইছেন। এই দেখেন আমি আবারও দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখেন আপনারা। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। যেহেতু আমার কাজে যেটা বলবে সেটা আপনাদেরকে দেখাইতে হবে, আমি বারবার একই কথা বলছিলাম। তো আপনারা দেখতেছেন, আমার লক্ষ্য করতেছেন অলরেডি বাল্বগুলা। এই দেখেন, এবার আমার ভোল্ট মিটারটা দেখেন, যেহেতু আমার ভোল্টেজ কমতেছে আমার ইয়াটাও কমতেছে। তাইলে আমি এখন চারশো ওয়াট যখন জ্বালাইতেছি তখন আমার পাইতেছি যে দুইশো উনষাট উনসত্তর সত্তরের কাছাকাছি। তাহলে আপনারা বুঝতে পারছেন এখন আমার হিসেবটা কি করছি সেটা। তাহলে এখন আবার একটু দেখেন বাল্ব কয়টা জ্বলতেছে সেটা প্রমাণ দেখেন। এটার কারণে আমি আজকে এই জিনিসটা নিয়ে বুঝাইতে আসতেছি যে দুশো ওয়াটে একটা বাল্ব জ্বালাইলে আড়াই এম্পিয়ারের কাছাকাছি খাইতেছে, সেটা প্রমাণ। দুশো ওয়াটে একটা বাল্বে ডিসি থেকে খাইতেছে যে আড়াই এম্পিয়ার। এবার আপনারা হিসেবগুলো করেন ফ্রি হবে কিনা না চল্লিশ ওয়াট। তাইলে ওই জায়গার মধ্যে আমার খাইতেছে যে কত ওয়াট আপনারা লক্ষ্য করেন, এখন হিসেবটা করেন, করার পর আমাকে জানাবেন। আমি আবারও ডিভাইসটা স্টার্ট করতেছি এখন। তো অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিলেন, দেখেন আমি বাল্বটা অফ করতেছি আবার একটু আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। দেখেন আমি একটা বাল্ব অফ করলাম, আরেকটা বাল্ব অফ করতেছি। যেহেতু এগুলো আপনারা বুঝার কারণে আমি এগুলো দেখাইতে হচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে যে আমার বোঝার ক্ষেত্রে এই ভোল্টেজটা দেখেন, দেখছেন আপনারা? যদি না দেখেন আমাকে আমাকে প্রশ্নগুলো করবেন না, আপনারা ভিডিওটা লক্ষ্য করার পরে আমাকে আজকে প্রশ্নটা করবেন। একশো চোদ্দ ভোল্ট, এম্পিয়ার হচ্ছে যে দশ পয়েন্ট এক, আর ভোল্টেজ হচ্ছে যে ছাপ্পান্ন সাতান্ন, সরি ষাট ছেষট্টি, ছেষট্টি ভোল্ট, সাতষট্টি ভোল্ট। তাহলে এটা দেখছেন। এইবার আমি লুডে যাইতেছি, আমি একটা দুশো ওয়াটের বাল্ব লোড দিলাম। এই যে আড়াই এম্পিয়ার বলছিলাম, আড়াই এম্পিয়ার ঠিক আছে কিনা একটু দেখেন। আমি যে আড়াই এম্পিয়ার বলছি সেটা ঠিক আছে কিনা দেখেন। এখন কিন্তু আমি দশের মধ্যে রাখি, আমি আপনাদেরকে আড়াই বলতেছি। দেখেন আমার দুশো ভোল্টেজ আছে। দেখেন আমার ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে ভাই, তারপরে আমি দেখার ক্ষেত্রে আপনাদেরকে বোঝার ক্ষেত্রে হিসেবগুলো বলতে হচ্ছে। আমি আরেকটা দুশো ওয়াটের বাল্ব লোড দিতেছি, তাইলে একটা দুইশো ওয়াটের বাল্ব যখন লোড দিয়ে পনেরো ভোল্টেজ কমতেছে, এটা কমার কারণ হচ্ছে যে ওই যে আমার ওদিকে যে ভোল্টেজ কমে যাচ্ছে সেটার কারণে, ওই যে আমার ইনপুটে যা ভোল্টেজটা কমে যাইতেছে ওটার কারণে বেশি কমতেছে, তাইলে পনেরো ভোল্টেজ কমতেছে। দেখেন এটা অনেকটা অনেক ভাই আমাকে বুঝাইতে চান, বোঝা বলতে চান, সেজন্য আমি আজকে এগুলো বলতে হচ্ছে। ভাই আমারও যদি কোনো জায়গায় ভুল ঘটে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। যেহেতু আমার ডিভাইসটা দেখছেন, আমি আপনাদেরকে ভোল্টেজটা দেখাইছি, এমপিআরটা।